মানব দেহরাজ্যে কিভাবে দ্বীন কায়েম করবেন। এই যে আমাদের মানব যে দেহটা আছে, এই দেহের মধ্যে দ্বীন কায়েম করবেন কি করে, এটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। কাজেই আপনারা শেষ পর্যন্ত থাকবেন এই আশা রাখছি। বাবা, এই তরিকতের আধ্যাত্মিকতা সবার জন্য নয়, শুধু বোধসম্পন্ন জ্ঞানসম্পন্ন ব্যক্তিদের জন্য। যারা জ্ঞানী তারাই আমার কথাগুলা হ্যাঁ বিশ্লেষণ করবে, মূল্যায়ন করবে, দাম দিবে। আর এই কথা তো সবাই বুঝবে না, কারণ সব কথা সবার জন্য না। তো আজকে যে বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে মানব দেহরাজ্যে কিভাবে আমরা দ্বীন কায়েম করব। এই মানব দেহটা এটা একটা রাজ্য বা দেশ, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে। তাই এই দেহভাণ্ডে কিভাবে আমরা দ্বীন প্রচার করব, দ্বীন কায়েম করব, ইসলাম কায়েম করব, এই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরব। আমাদের দ্বীন বা ইসলামের মধ্যে একটা বিশেষ ইবাদত হলো নামাজ। ইসলামের নামাজের গুরুত্ব অপরিসীম, অনেক গুরুত্ব দেওয়া হয়েছে নামাজের। সেই নামাজ দেহরাজ্যে কায়েম করতে হবে। নামাজ আমরা দেহরাজ্যে কিভাবে কায়েম করব? এই নামাজের আরবি শব্দটা হলো সলাত, সলাতের বাংলা হলো স্মরণ, দোয়া, প্রার্থনা, ইস্তেগফার, দরুদ ইত্যাদি। এখন আমাদের এই দেহরাজ্যের মধ্যে কিভাবে নামাজ কায়েম করব? নামাজ কায়েমটা যেহেতু দ্বীন ইসলামের মধ্যে নামাজের গুরুত্ব অনেক বেশি, সুতরাং এই নামাজটা আমার দেহরাজ্যের মধ্যে কিভাবে কায়েম করব? আমার আপনার দেহরাজ্যের মধ্যে নামাজ কায়েম করব জিকিরের মাধ্যমে। কারণ জিকির মানে কি? স্মরণ। চব্বিশ ঘন্টায় যখন একটা মানুষ জিকিরে থাকবে তখনই তার মধ্যে সলাত কায়েম হয়ে গেল, অর্থাৎ দাইমি সালাত, অবিরাম সালাত তার দেহরাজ্যের মধ্যে কায়েম হয়ে গেল। আর আমরা ওয়াক্তীয় যে সালাতটা কায়েম করি, এটা কিন্তু ফাঁক দিয়ে দিই, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা বিরতি। ফজরের পর জোহর, জোহরের পর আসর, আসরের পর মাগরিব, মাগরিবের পর এশা, এখানে কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা করে বিরতি আছে। এটা হলো বিরতিওয়ালা সালাত। আর একটা হলো বিরতিহীন সালাত। বিরতিহীন সালাত হলো জিকির। এই বিরতিহীন সালাত জিকির বলা হয় কাইমি সালাত, মানে এটা বলা হয় দাইমি সালাত বলা হয়। এই দাইমি সালাত মানে অবিরাম সালাতটা আমাদের দেহরাজ্যের মধ্যে এই জিকিরের মাধ্যমে এই আমাদের এই দেহরাজ্যে এই সালাত কায়েম করতে হবে জিকিরের মাধ্যমে। এখন গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিরুল আসরার নামক কিতাবে উনি লিখেছেন যে মসজিদ হলো দুই প্রকার। একটা মসজিদ আমরা ইট কংক্রিট সিমেন্ট দিয়ে তৈরি করি, আর একটা মসজিদ আল্লাহ নিজে মানব দেহের মধ্যে তৈরি করে দিয়েছেন। মানব দেহের মধ্যে আল্লাহ যে মসজিদটা তৈরি করে দিয়েছেন এটা বলা হয় কলব, দিল। এটা হলো দিল মসজিদ। তাহলে এই যে দিলটা, এটা একটা মসজিদ। তো এই মসজিদে সালাত কিভাবে পড়বে? অর্থাৎ জিকিরের মাধ্যমে। এই দিল মসজিদে চব্বিশ ঘন্টা তারা জিকিরে থাকবে, তখনই তার মধ্যে নামাজ মানে দাইমি নামাজ যেটা, এটা কি দায়েম হয়ে যাবে, অর্থাৎ সালাত তার দেহরাজ্যের মধ্যে কায়েম হয়ে গেল, প্রতিষ্ঠা হয়ে গেল। চব্বিশ ঘন্টাই সে সালাতে আছে, দিল মসজিদের মধ্যে সে সালাতে আছে, হ্যাঁ, অবিরাম সালাতে আছে। তাহলে কি এই মানব দেহরাজ্যের মধ্যে দিন ইসলামের যে বিশেষ একটা ইবাদত নামাজ, গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, এই নামাজটা কি হলো? এই মানব দেহ দেহরাজ্যের মধ্যে কায়েম হয়ে গেল, প্রতিষ্ঠা হয়ে গেল। এক নম্বর। দুই নম্বর যে বিষয়টা হলো, দিন ইসলামের রোজারও কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। ইসলাম ধর্মের মধ্যে রোজারও কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। তো এই রোজাকে আরবিতে বলা হয় সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা বা নীরব থাকা। বিরত থাকা কি বিরত থাকা? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল প্রকার খানা পিনা থেকে, কামনা বাসনা থেকে বিরত থাকার নাম হলো কি রোজা বা সিয়াম। কিন্তু তরিকতের এখন আপনার দেহের মধ্যে রোজা কিভাবে আপনি কায়েম করবেন? এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল প্রকার খানা পিনা কামনা বাসনা থেকে বিরত থাকার নাম হলো শরীয়তের রোজা। আর আমার দেহের মধ্যে যে রোজাটা হবে এটা হলো সকল কুপ্রবৃত্তি থেকে দূরে থাকা এবং নীরব থাকা। একটু নীরব থাকলে, নীরবতাই কিন্তু শ্রেষ্ঠ ইবাদত। নীরব থাকা এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে দূরে রাখলেই আমার মধ্যে রোজা কায়েম হয়ে গেল, সিয়াম প্রতিষ্ঠা হয়ে গেল। আমার মধ্যে কি এই রোজাটা প্রতিষ্ঠা হয়ে গেল। কারণ রোজা মানে সোজা, যে ইবাদতের মাধ্যমে মানুষ সোজা হয়ে যায়, ভালো হয়ে যায়। তাহলে কুপ্রবৃত্তি থেকে যখন একজন মানুষ দূরে থাকে তখন এই লোকটা সোজা হয়ে গেল, ভালো হয়ে গেল, বিরত থাকলো, অর্থাৎ খারাপ কাজ থেকে সে বিরত থাকাটাই হলো সিয়াম। কুপ্রবৃত্তি থেকে দূরে থাকা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কুপ্রবৃত্তি থেকে দূরে থাকাটাই হলো কি সিয়াম। তাহলে এই সিয়ামটা আমার দেহের রাজ্যের মধ্যে কি হলো, এই রোজাটা কায়েম হয়ে গেল। তাহলে নামাজও প্রতিষ্ঠা হলো, রোজাও প্রতিষ্ঠা করলাম। এবং তিন নম্বর যে আমাদের দিন ইসলামের তিন নম্বর যে বিষয় হলো হজ। হজ হলো গমন করা বা দর্শন করা। তাহলে দর্শন করা, তা আমি আমার মধ্যে যদি আমি গমন করি, আমি আমার মধ্যে যদি ঘোরাফেরা করি যে আমার দেহের মধ্যে আল্লাহ কোথায় কোন জায়গায় কি রেখেছেন, এটা যদি আমি চক্ষু বন্ধ করে যদি আমি ঘুরতে থাকি, আমি আমার মধ্যে ঘুরতে থাকি, দর্শন করতে থাকি আর সফর করতে থাকি এবং এটা আমি গমন করতে থাকি, তে আমার হজ আদায় হয়ে গেল। তাহলে এই হজটাও কি আমি আমার মধ্যে প্রতিষ্ঠা করে দিলাম। এরপরে চার নম্বর যেটা হলো জাকাত। জাকাত মানে কি? পবিত্র করা, পরিচ্ছন্ন করা। তাহলে আমরা যেটা টাকা দিয়ে যে জাকাতটা আদায় করি, টাকা থাকলে আড়াই পার্সেন্ট হারে টাকা দিলে টাকা পবিত্র হয়, টাকা দিয়ে টাকা পবিত্র হয়, সম্পদ দিয়ে সম্পদ পবিত্র হয়, কিন্তু আমার নিজের দেহটাকে পবিত্র করতে হবে। এই নিজের দেহটাকে পবিত্র করাটাই হলো তরিকতের জাকাত। তাহলে আমি আমার দেহটাকে পবিত্র করলাম, আমি পবিত্র করলাম, পরিচ্ছন্নতা রাখলাম, তাহলে কিন্তু আমার জাকাত হয়ে গেল। জাকাত মানে কি? আমি আমার এলেম বিতরণ করলাম, মানুষকে আমি বুঝালাম, মানুষকে আমি সহযোগিতা করলাম এবং আমি নিজেকে পরিশুদ্ধ করলাম, পরিচ্ছন্ন অবস্থায় থাকলাম, তাহলে আমার মধ্যে আমি জাকাত প্রতিষ্ঠা করে ফেললাম। পাঁচ নম্বর যেটা হলো কুরবানি। কুরবানি মানে কি? কুরবান থেকে কুরবানি। কুরবান মানে কি? বিসর্জন দেওয়া, উৎসর্গ করা, আল্লাহর জন্য কোনো একটা পশুকে উৎসর্গ করা বা বিসর্জন দেওয়া, এটা বলা হয় কোরবানি। কিন্তু হাকিকি দৃষ্টিতে আমি আমার মধ্যে কোরবানি কীভাবে নেব, আমি আমার মধ্যে কোরবানি কীভাবে কায়েম করব, সেটা হলো আমার যে পশু আত্মা আছে, এই পশু আত্মাটাকে কোরবানি দেওয়া। পশু আত্মা পশু আত্মাটাকে, আমার যে পশুর স্বভাবগুলো আছে, এই পশুর স্বভাবগুলোকে আল্লাহর জন্য আমি কুরবানি দিয়ে দেওয়া, আমি আল্লাহর জন্য উৎসর্গ করে ফেলা, অর্থাৎ পশু আত্মাটাকে জবাই করে ফেলা, সেটা আমার এই, তাহলে এই কোরবানিটা আমার দেহের মধ্যে কি কায়েম হলো। তাহলে এইভাবে আমরা যদি প্রতিটা বিষয় নিজের মধ্যে নিয়ে আসি, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহভাণ্ডে, যদি আমরা নিজেকে নিয়ে নিজেকে নিয়ে চিন্তা করি, তাহলে কিন্তু আমি আমার রবের চিন্তা এসে যাবে। প্রিয় দর্শক, আমি সবসময় আপনাদের সামনে নতুন কিছু কোরআন হাদিসের আলোকে আনার চেষ্টা করি। সবসময় আমি চেষ্টা করব আপনারা সবসময় আমার ভিডিওগুলো শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন। আর অনেকেই আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক, তো এই যে বিষয়গুলো আমি আলোচনা করি, এই বিষয়গুলো আরেকটু ভালোভাবে বুঝতে অবশ্যই একজন গুরুর প্রয়োজন, একজন ধর্মগুরুর সঙ্গ নিতে হবে বা এটা রাসূল গ্রহণ করতে হবে। তো অনেকে আমার সাথে সাক্ষাৎ করতে চান, কিন্তু আমি সময় দিতে পারছি না। কিন্তু এখন আপনাদের সেই দিক বিবেচনা করে আমি ঢাকাতে এখন সপ্তাহে দুই দিন বসার উদ্যোগ নিয়েছি, বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ বন্ধের দিন আমি ঢাকাতে অবস্থান করব। তা আপনারা আমার সাথে যারা যোগাযোগ করার ইচ্ছা আছে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কনফার্ম হয়ে নেবেন আমি কোন দিন কোন জায়গায় বসি। ঢাকাতেই আমি বসবো, যেমন আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারেন এবং শিক্ষা দীক্ষা নিতে পারেন এবং এই আধ্যাত্মিকভাবে যে কীভাবে উন্নতি লাভ করবেন, কোন আমল করলে কোন জিকির কীভাবে করবেন, এই বিষয়গুলো আমি তালিম দেব। তো আপনারা ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।